আশা করি সবাই ভালো আছেন। খালি ইনকাম আর ইনকাম ভাই। বারোশো টাকার একটা পণ্য কিনছি, ডেলি ছাপ্পান্ন পাই। তিন হাজার টাকার একটা পণ্য কিনছি, ডেলি পাই একশো সাতচল্লিশ টাকা। টোটাল দুইশো টাকার মতন ডেলি ইনকাম। এখন আমি উত্তোলন করব, আর প্রায় সতেরোশো সাতচল্লিশ টাকা অলরেডি হয়ে গেছে। ফ্রি স্পিন আছে কিনা? নাই। অলরেডি আমি রেফার করে, এই দেখেন, রেফার করেও প্রায় ষাট দেড়শো ষাট দুই প্রায় দুইশো দশ টাকা ইনকাম করছি শুধু রেফার করে। আর আজকে আমি টাকা উত্তোলন করব, সতেরোশো টাকা হয়েছে টোটাল, বা তাই দশটা তো বাজছে। হ্যাঁ, এখন উত্তোলন করা যাবে। পনেরোশো তিরিশ টাকা পাবো, দশ পার্সেন্ট যেহেতু কর। হ্যাঁ, উত্তোলন, ওকে, উইথড্র সাকসেস, ইয়েস। পনেরোশো তিরিশ টাকা পাবো। দেখি কতক্ষণ লাগে আসতে, ওয়েট করা যাক। এই দেখেন, আমি শুধু শেয়ার করে কত টাকা ইনকাম করছি, সাতশো চুরাশি টাকা, এই সরি আটচল্লিশ টাকা সাতশো, শুধু রেফার করে। এই এখনো ডিপোজিট যারা করতে ভয় পাচ্ছেন, ডিপোজিট করেন, ইনশাল্লাহ প্রফিট পাবেন। দেখি উত্তোলনের কি অবস্থা, ওয়েটিং এ রয়েছে, চলে আসবে না এখনই, এক মিনিট টাইম নেই। এই দেখেন, আগে আমি সর্বপ্রথম উত্তোলন করছিলাম পনেরো তারিখ, যে সময় আমি নতুন টাকা ভরি, আট তারিখে হচ্ছে আমি ডিপোজিট, আট না দশ তারিখে ডিপোজিট করছিলাম চারশো টাকা, তারপর নয়শো টাকা, আজকে আবার করতেছি সতেরোশো টাকা। ইনকাম আর ইনকাম ভাই, এই টাকা যদিও থাকে না, খালি খরচ হয়ে যায়। এখনো টাকা আসতেছে না। আর একটা নতুন পণ্য যোগ করছে, টাকা আসতে আসতে থাকুক, আমি একটু পণ্য সম্পর্কে কথা বলি। আর একটা নতুন পণ্য যোগ হয়েছে এই প্রায় মনে হয় বিশ তারিখে না যেন একুশ তারিখে, চার হাজার পাঁচশো দুইশো পঁচিশ টাকা আপনি দৈনিক আয় করতে পারবেন। এই পণ্যটা ছিল না, নতুন অ্যাড করা হয়েছে এই পণ্যটা। চার হাজার পাঁচশো আপনি দৈনিক দুইশো পঁচিশ টাকা ইনকাম করতে পারবেন। আবার এই জায়গায় একটা বেনিফিট হইলো, এই জায়গায় আপনার তিনশো পঁয়ষট্টি দিন আসছে আপনার এটা ইনকাম পাবেন। আর আমি যেটা কিনছি একশো সাতচল্লিশ, এটা হচ্ছে একশো সাতচল্লিশ করে পাই, যার মেয়াদ হচ্ছে একশো আশি দিন। বুঝছেন? আর এটা একটু লাভ যদিও বেশি, আমি তো কিনে ফেলাইছি, তাই এখন আর নতুন করে ডিপোজিট করতে চাচ্ছি না, যা আছে তাই নিয়ে লাভ করবো এখন। যাই হোক, টাকা এখনো আসতেছে না, কি হইলো, চলে আসার কথা এতক্ষণে। ওই যে চলে আসে ভাই, অলরেডি টাকা চলে আসলো, ক্যাশ ইন রিসিপ্ট অ্যামাউন্ট। দাঁড়ান আবার বাইরে হয়ে আমি ঢুকি। পনেরোশো তিরিশ টাকা হয়েছে। কই উত্তোলন রেকর্ড কই, এই যে সাকসেস।
আলহামদুলিল্লাহ Agricare থেকে ভালোই বর্তমানে আমার ইনকাম হচ্ছে। আপনারা ডিপোজিট করে কাজ শুরু করে দেন ভাই, দেরি করলেই লস খাবেন। যে কোনো একটা কোম্পানি বাংলা সাইট বাদে শুরুতে আপনি ডিপোজিট করবেন, ইনশাল্লাহ আপনি প্রফিট পাবেন। ওই মাঝামাঝি শেষে যায় ডিপোজিট করলে ভাই কোনো টাকা পাবেন না, হুদাই ফাও। যেই টাকা ডিপোজিট করবেন তাই উঠবে, আর কিছু না। তাই আপনারা এখনো Agricare ডিপোজিট করে টাকা তুলতে, মানে ডিপোজিট করে ইনকাম করতে পারেন। যারা এখনো ডিপোজিট করেন নাই, আশা করি আমার কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ডিপোজিট করে নিয়ে। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।